জুন 12, 2025, গুজরাটের আহমেদাবাদ থেকে উড়ল Air India flight AI-171, destination London. কিন্তু টেক অফের পর কিছু সেকেন্ডের মধ্যেই প্লেনটি মেকানিক্যাল সমস্যায় দেখা দেয় এবং পাইলট মেডডেতে সিগন্যালও পাঠায়। কিন্তু দুর্ভাগ্যবশত প্লেনটি 625 ফিট উঁচু থেকে মেঘানীনগরের একটি হোস্টেলে গিয়ে পড়ে। প্রায় 242 জন মৃত্যুবরণ করে। কিন্তু এর মধ্যে একটা চমৎকার হয়, একজন প্যাসেঞ্জার যার নাম হচ্ছে বিশ্বাস কুমার রমেশ, এমার্জেন্সি গেট দিয়ে তিনি বাইরে বেরিয়েছিলেন এবং তার প্রাণও বেঁচে যায়। ক্র্যাশের পর ব্ল্যাক বক্সের রিকভার করা হয়েছে, ইনভেস্টিগেশন চলছে ইঞ্জিনের থ্রাস্ট, ফ্ল্যাপ, ল্যান্ডিংয়ের গিয়ার ওপর। বোয়িং 787 ড্রিমলাইনার 2011 থেকেই এই মডেলের এই প্রথম মেজর ক্র্যাশ। আজকের এই দুর্ঘটনায় একটা রিমাইন্ডার, এভিয়েশন সেফটি কোনো কিছুতেই টেকেন ফর গ্যারান্টিড নয়। গাইস, fact চাকরাতে এরকম আরও রিয়েল স্টোরি পেতে ফলো, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না।